সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
ছিল অসাধারণ। এই সংবাদপত্র মিডিয়ার ভূমিকা না থাকলেও বাংলাদেশ স্বাধীনতা অনেক পিছিয়ে পড়তো। কিন্তু সাংস্কৃতিক কর্মীদের ভূমিকা, রাজনীতিবিদদের ভূমিকা, সাহিত্য এবং বিভিন্ন সামাজিক সংগঠনের ভূমিকা অসাধারণ ছিল বাংলাদেশ নির্মাণে। পরবর্তীতে আমি যতটুকু জানি বা বুঝি, সংবাদপত্র কিন্তু প্রত্যেকটা সরকারকে পথ নির্দেশনা কিন্তু দিয়েছেন চলমান ঘটনাগুলা। কিন্তু যারা ক্ষমতায় থাকে, এটা আমাদের আজকে যে মন্ত্রী, যিনি সাবেক মন্ত্রী ক্ষমতা ছিল, ওই চেয়ারটাই নিয়ে সমস্যা আমরা জানি না। যারা বিরোধী দলে থাকলে এক জিনিস, আর ক্ষমতায় থাকলে দেখলাম দেখবি আরেক জিনিস। তখন সংবাদপত্র, সাংবাদিক সবকিছুই তাদের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যায়, শিল্পী সাংবাদিকেরা। আমাদের রবিউল ভাই একটু আগে অনেক সত্য, অনেক সত্য বা সঠিক কথাই তুলে ধরেছেন। যারা সংবাদপত্রের আড়ালে, সাংবাদিকতার আড়ালে, এমনকি রাজনৈতিক প্ল্যাটফর্মের আড়ালে আজকে রাজনীতিবিদেরা কতভাবে বিতর্কিত আপনার আসলে সমস্ত পরিবর্তন রাজনীতিবিদদের মাধ্যমে করেছে। বাংলাদেশ স্বাধীনতা ভাষা আন্দোলন থেকে শুরু করে তার পরবর্তী গণতান্ত্রিক আন্দোলন, কিন্তু সমস্ত দুর্ভাগ্য কিন্তু সমস্ত সমালোচনা, আলোচনা, সমস্ত বদনাম, সমস্ত নিপীড়ন, নির্যাতন রাজনীতিবিদদের উপরে কিন্তু দেওয়া হয়। ইদানিং সংবাদপত্র সাংবাদিকেরাও কিন্তু তার কালিমা এবং এবং কি বলে দুর্নাম এবং ওই যে জেলখানা, কেউ হেফাজতে আছে, কেউ দেশের বাইরে আছে, আসলে তারা সুবিধা নিয়েছে। সংবাদপত্র একটা হলো খুবই সারা পৃথিবীতে একটা অন্যতম আপনার ইদানিং যে এই যে আমাদের কি নৃশংস ঘটনা প্যালেস্টাইনে হচ্ছে, আপনার সংবাদপত্র ছাড়া কি আমরা এই নিউজগুলো দেখার কি কোনো বিকল্প আছে? ইউক্রেনে যে ঘটনা ঘটতেছে, সারা পৃথিবীতে আপনার এ শক্তিগুলা, পরাশক্তিগুলা যেভাবে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য তারা যেভাবে ঘটনা ঘটাচ্ছে সারা পৃথিবীতে, সংবাদপত্র কিন্তু বলতেছে, কিন্তু সমস্যা হলো ওই জায়গায় যারা ক্ষমতায় যায়, ক্ষমতায় থাকতে থাকার চেষ্টা করে এবং সংবাদপত্র, সুশীল সমাজ এবং সাহিত্য সাংস্কৃতিক সংগঠনগুলোকে তারা দমায় রাখে, তারা তাদের যে ক্ষমতায় টিকে থাকার জন্য অপপ্রয়াস সেটা করে। তবে একটা স্পষ্ট কথা, সেটা হলো প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে, যেগুলো গণতান্ত্রিক দেশ, যেমন মনে করেন আমেরিকায় তো ক্ষমতা চেঞ্জ হয়েছে, কিন্তু সংবাদপত্রের উপর তারা সাংবাদিকেরা স্বাধীনভাবে তারা থাকার টেকসই গণতন্ত্র সেখানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত পালিত হচ্ছে ইউরোপ কান্ট্রিগুলো যেখানে।
হ্যাঁ, সুতরাং আমাদের দেশে সেই এটা দুর্ভাগ্য আমাদের জন্য, দেশের জন্য দুর্ভাগ্য, স্বাধীনতার জন্য দুর্ভাগ্য। যারা জীবন দিয়েছে তাদের আত্মদান এখনো হাহাকার করে কাটতেছে আকাশে বাতাসে। সেজন্যই আমাদের এই ঘটনাগুলো, নানা ঘটনা আমাদের মধ্যে ঘটতেছে। এবং এই শিল্প, স্বাধীন শিল্পগুলা স্বাধীনতা বিকশিত হওয়ার পরে স্বাধীনভাবে যে বিকশিত না হওয়ার কারণ, অন্যতম কারণ হলো গণতন্ত্রের নামে এখানে লুটপাট, শাসন, শোষণ এগুলো চলতেছে। আমরা আশা করি এক কোনো না কোনো সময় এটা একটা টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা পেলে আমরা এই নানা ধরনের অপবাদ থেকে এবং নানা ধরনের যে বদনাম, নানা ধরনের সমালোচনা, এগুলো থেকে মুক্ত হয়ে নিশ্চয় সংবাদপত্র তার মানে স্বাধীন সার্বভৌম জায়গায় তারা অবস্থান করে আশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে।